সকালে নাস্তা করা শেষ, এখন হলো ভালোই বেলা হয়ে গেছে নাস্তা। দেখি বুড়ি তাকাও, আ বুড়ি,
এই যে টুনি,
হ্যাঁ টুনি হাতে মেহেদি দিয়েছে, কত সুন্দর মেহেদি, কত সুন্দর মেহেদি টুনি মেহেদি দিয়েছে। এই টুনি,
আর সেই মেহেদি আমার আম্মু দিয়ে দিয়েছে।
টুনি মেহেদি দিয়েছো কই রে? আ বুড়ি, ও বাবা, আজ আরো তো একটা নিয়ে আয় যা।
তুমি দাও, আমি বাবার থেকে নিলাম।
বাবা বুড়ি কি পরেছে মাথায়, বুড়ি কি পরেছে মাথায়, সুন্দর পরেছে।
দাও
হ্যাঁ এতগুলা দিয়ে কি ভালো দেখা যাচ্ছে বুড়িকে?
এই যে এটা খুলে
না
না, এই যে একটাই সুন্দর।
দেখি স্যার, সে কবে থেকে কাজ করতেছে তা জানে না।
আবার ধান লেগে লেগে
ও
ধান।
অনেক কাজ করেছি সকাল থেকে, খুবই খারাপ লাগতেছে। তো এখানে হলো ছোট মাছ মাখিয়ে দিব, ভাত বসিয়ে দিয়েছি আর ছোট মাছ মাখিয়ে নিব। এই যে এই ছোট মাছগুলো কুটেছি সকাল থেকে, এই মাছগুলো কুটলাম, তারপর আরো মাছ কুটলাম। এখানে হলো পাটের শাক ভিজিয়ে রেখেছি, পাটের শাক রান্না করা হবে, মানে ভাজা হবে, আর হলো ছোট মাছ রান্না করা হবে। হাতটা ধুয়ে দিলাম, হাতটা ধুয়ে এখন হলো বসিয়ে দিব। এই যে চুলায় বসিয়ে দিলাম।
এইটা এইটা
এই তরকারিটা খেতে আমার খুবই ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, তো এই কারণে খুবই ভালো লাগে। আর আর এদিকে কেটে রেখেছি আপনার হলো ভেন্ডি, ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স কেটে রেখেছি। এখানে ঢ্যাঁড়স মানে ভেন্ডি ঢ্যাঁড়স যেটাই বলুন না কেন, সেটা হলো মাখিয়ে, যেভাবে আমরা মাখাই ওইভাবে মাখিয়ে দিয়েছি। এখন হলো এই যে মাছগুলো উপর দিয়ে মাছগুলো উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। ছোট মাছ তো মাখিয়ে দিলেও হয়। তো এর মধ্যে মাছটা মানে এর মধ্যে হলো ভেন্ডির তরকারিটা হয়ে গেছে। এখন হলো মাছটা ভেজে নিচ্ছি। মাছের মধ্যে আমি হালকা একটু বেসন দিয়েছি। সেদিন যে তেলাপিয়া করেছিলাম সে তেলাপিয়াটা খুবই ভালো লেগেছিল খেতে, এই কারণে ভাবলাম যে একটু বেসন দিয়ে ভাজি, হালকা মাছের স্কিনও দেখা যাবে, তারপরে সেই সাথে একটু বেসনও দেখা যাবে, এইভাবেই করে নিচ্ছি। আর এখন এদিকে চুলাটা মুছে নিব। চুলাটা বেশ অনেক নোংরা হয়ে গেছে, এই কারণে চুলাটা মুছে নিব। ওদিকে মাছ ভাজি হতে থাকে, এদিকে আমি চুলাটা মুছে নিব। চুলাটা খুব ভালো করে সুন্দর করে মুছে নিব। কারণ দেখা যাচ্ছে যে মেয়েদের কিন্তু রান্নাঘরই হলো সম্বল, আমার কাছে মনে হয়। রান্নাঘরটাতে আমরা বেশিক্ষণ সময় থাকি, আর এইটা যদি অপরিষ্কার থাকে তাহলে তো ভালো লাগবে না। আর গ্রামের বাড়িতে দেখা যাচ্ছে যে ওইভাবে থাকা হয় না, পরিষ্কারও করা হয় না, তো অনেকেই বলে আমরা নাকি গোয়ালের মধ্যে থাকি। আসলে সেটা না, সময়ের অভাবে হচ্ছে না পরিষ্কার এইটা। তো এই যে এটা অনেক নোংরা হয়েছে, এটাও এখন ধুয়ে নিব। আর এখানে হলো শসা আর রুই মাছের তরকারি আছে, আপা নিয়ে আসছে, এটাও এখন গরম করব। আর এখানে এই তো এখানে হলো পাট শাক, পাট শাক হলো সিদ্ধ করে নিছি, এটা ভর্তা করব আর মাছ ভাজি। তো মোটামুটি এই রান্না আজকে। আর এর সাথে তো তোয়ামনির কমন খাবার মাছ, মাংস, তোয়ামনির কমন খাবার হলো মাংস, সেটা তো আছেই। আর অন্যান্য আরও কিছু আছে তরকারি টরকারি, এগুলো দিয়ে খাওয়া হবে।
ঠিক আছে স্যার, যাই দেখছি স্যার।
ওইটুকু ভাত নিলেন।
বাহ, এত বড় তরকারি খাবো না।
এই যে মাছ ভাজি,
মাছ ভাজি দাও আগে।
আজকে যে মাছ নিছি সেই মাছ ভাজি।
হুম,
আর এই যে এটা হলো পাটের শাক ভর্তা, খাইছেন নাকি কোনো
আমি এখন খাবো মা,
কিসে বাটার
দিন?
আমি
না বাটার
তো এমনই খান না পাটের শাক,
এখন খাবো মা।
না, ভাতটা খাবো না। বাটার ভাত খায় খাবো না, খাই না।
তিতা তিতা লাগে।
মা, আমি এখন খাবো।
ছোট মাছ।
বিসমিল্লাহ।
আর এই যে খেতের ঢেঁড়স
বাবা,
আম্মা, আমি এখন
খালেক আঙ্কেল দিয়ে গেল।
তাই
খাবো।
হুম,
আর ওদের খেতে ঢেঁড়স।
মা, আমি এখন খাবো।
হ্যাঁ খাও খাও খাও, ওই যে বসো খালুর ওখানে বসো, খালু খাচ্ছে তুমিও খাও।
আসো, আমি আর তোয়া খাবো আজকে। হ্যাঁ,
একটা বন প্লেট আনো।
বিসমিল্লাহ।
আচ্ছা,
খাও খাও, তোয়া খাবে, দুলাভাই খাচ্ছে, তোয়া খাচ্ছে।
তোয়া খাবো।
নাও মাছ নাও, ই করতে পারবে না, বাঁচতে পারবে, এই নাও। দুলাভাই একটা নেন, আর একটা নেন।
না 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 না, যে আগে দিও না।
পেঁয়াজ কোথায় ফেলবো? কোন প্লেটে?
পেঁয়াজ মাখান কা মাখায় না পেঁয়াজ।
আমি পেঁয়াজ খাই।
মাংস আছে চুলায়, নিবেন নাকি দুলাভাই?
না
হ্যাঁ,
না, পেঁয়াজ খাই না।
কোথায় বুড়ি? আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া শেষ। আর এখন হলো আমাদের বুড়ি চলে আসছে, টুনি বুড়ি চলে আসছে। কোথায় টুনি বুড়ি?
ওই যে বারান্দা।
ওই রে, এই
জানিস আমাকে ভিডিও তুলছে।
তাই কি হয়েছে তাই না? এই আমার টুনি কই? টুনি, এ টুনি, আসো আসো আসো। ওরে লাড্ডু লাড্ডু করে তাকাইছে, লাড্ডু লাড্ডু করে তাকাইছে তাকাইছে। দাঁড়াও তোমার ফিডারটা গোলায় নি, তারপরে দোয়া পড়তেছো, পড়ো। টুনির এখানে ফিডার ফুটাচ্ছি, ধুয়ে ফিডার ফুটিয়ে তারপরে দুধ গোলানো হবে। আমার টুনি ছিল না, বাসাটা ফাঁকা ফাঁকা ছিল, বাসাটা ফাঁকা ফাঁকা ছিল, এখন টুনি চলে আসছে, বাসাটা একদম ভরে গেছে। কি হুম টুনি
টুনি বলে উম।
টুনি বলে উ উ উ। টুনির টুনির ফিডার খাওয়াইলাম, ফিডার খেয়ে টুনি একটা ঘুম দিয়েছে, তারপরে ঘুম থেকে উঠে পড়েছে টুনি।
টুনির হাসি সুন্দর।
টুনির হাসিটা সুন্দর। ওরে বাবা, টুনি তো ক্যামেরাই ভেঙে ফেলতেছে। হুম, আবার ভুঁড়ি বের করিস কেন? এই বুড়ি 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 বের করতেছে, বুড়ি বের করতেছে। হুম।